আপনারা যারা ভুলবশত বা অজ্ঞতাবশত বা বিভিন্ন অসচেতনতার কারণে টিন সার্টিফিকেট করে ফেলেছেন, তাদের মনে কিন্তু একটি প্রশ্ন থাকে যে টিন সার্টিফিকেট কিভাবে বাতিল করব। কেননা টিন সার্টিফিকেট করলে আমাদের একটা প্রচলিত নিয়ম আছে যে প্রতি বছর আয়কর দিতে হয়। এই কারণে আমরা সবাই কিন্তু উঠে পড়ে লেগেছি টিন সার্টিফিকেট বাতিল করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা টিন সার্টিফিকেট বাতিল করবেন। তো চলুন প্রথমে দেখি আইনে কি বলা আছে। ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 1984-এ বলা আছে, "No tax return is required to be submitted if no taxable income arise in current year as well as immediately preceding 3 years." এখন এখানে ব্যাখ্যা করা হয়েছে যে যদি তার ট্যাক্সেবল ইনকাম না হয় এবং এটা কারেন্ট ইয়ার হতে হবে, অর্থাৎ বর্তমান বছর, এবং ইমিডিয়েটলি প্রসিডিং 3 ইয়ার্স, মানে বিগত 3 বছর এবং বর্তমান বছরেও যদি তার ট্যাক্সেবল ইনকাম না থাকে, সেক্ষেত্রে তাকে no tax return is required, তার কোনো ট্যাক্স রিটার্ন দিতে হবে না। অর্থাৎ পরিষ্কারভাবে যদি বলি, সেক্ষেত্রে বিগত 3 বছরে যদি কোনো ব্যক্তির ট্যাক্সেবল ইনকাম অর্থাৎ করযোগ্য আয় না থাকে, তাহলে চতুর্থ বছরে গিয়ে তাকে ট্যাক্স রিটার্ন দেওয়া লাগবে না। এটি ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্সে বলা আছে। তো এখানে আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি পরপর 3 বছর তার ট্যাক্সেবল ইনকাম না থাকে, সেক্ষেত্রে চতুর্থ বছর গিয়ে তাকে আর ট্যাক্স রিটার্ন দিতে হবে না। কিন্তু তার টিন সার্টিফিকেট বন্ধ কিভাবে করতে হবে সেই ব্যাপারে কিন্তু আমাদের ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্সে কিন্তু সুস্পষ্টভাবে কিছু বলা হয়নি। তবে আমাদের দেশে প্রচলিত একটি নিয়ম আছে, সেটি হলো যদি ধারাবাহিকভাবে বিগত 3 বছরে করযোগ্য আয় না থাকে, তবে একজন ব্যক্তি তার টিন সার্টিফিকেট স্থায়ীভাবে বাতিলের জন্য আবেদন করতে পারে এবং উক্ত আবেদনটি করতে হবে টিন সার্টিফিকেটে একটি সার্কেলের কথা বলা আছে, সেই সার্কেলের উপকর কমিশনারের নিকট টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করতে পারে। সেখানে বাতিলের পর্যাপ্ত কারণ উল্লেখ করতে হবে। উক্ত আবেদনে কিন্তু লিখতে হবে যে কোন কোন কারণে আপনি আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করতে চাচ্ছেন। কেননা আপনাকে কিন্তু এটা এনশিওর করতে হবে যে আমি তো বিগত 3 বছরে আমার করযোগ্য আয় নাই, বর্তমানে এই চতুর্থ বছরও নেই এবং ভবিষ্যতেও কিন্তু আমার করযোগ্য আয় মানে অতিক্রম করার কোনো সম্ভাবনা।